দেখুন, যদি আমার নামটা একদম ফিক্স হবে আর আমি নুসরত নুসরত রুহিজান জ্যান বিরুদ্ধে যদি দাঁড়াবো, তার মানে এক জায়গা টিকটক রানী আর এক জায়গা সংবিধান আছে। এই রাজ্য পার্টি অফিস লিস্টে কখনো কখনো আমার নাম দেবে না, কখনো দেবে না। আপনি মেম্বার অফ পার্লামেন্ট লিস্টে বলছেন, পার্টি অফিস চাপরাশির জন্য আমার নাম দেবে না।
E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন, আমার সঙ্গে রয়েছেন আইনজীবী nazia elahi khan, কথা বলবো। শুনলাম যেটা আপনি বসিরহাটে সার্ভেতে আপনার নাম এসছে, নুসরত জাহানের বিরুদ্ধে নাকি আপনি দাঁড়াচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি দাঁড়াচ্ছি সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ, আমি এক দু জায়গা শুনেছি, ঠিক আছে, কোনো সার্ভে হয়েছে, আমি খুব আভারী কে আমার আমাকে মানে এত ইম্পর্টেন্স দেওয়া হলো, সেটা আমি খুব আভারী। যারা সার্ভে করেছেন না, যারা আমার আমার পক্ষে বলেছেন, না হয় যারা আমাকে এই ধরনের দেখছেন কি ঠিক আছে আমিও যেতে পারি পার্লামেন্ট, ডেমোক্রেসি অফ টেম্পলে, মন্দিরে আমিও যেতে পারি, আমি হাত জোড় করে আমি নমস্কার করছি যারা আমার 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 পক্ষে ভেবেছে। আর নুসরত রুহিজান জ্যান বিরুদ্ধে যখন আমার নাম আসছে, আমি ভাবছি ঠিক আছে দেখা যাবে। কিন্তু এখন এখনও স্টেট পার্টি অফিস যা, এই পশ্চিমবঙ্গের স্টেট পার্টি অফিস যা লিস্ট আছে, সেটা যখন আসবে তখন আপনি দেখবেন আমার নাম থাকবে না।
এই যে যদি যদি সেই সুযোগটা পান, সেটা তো একটা বিষয় আছে, সেই জায়গায় দাঁড়িয়ে নুসরতের বিরুদ্ধে লড়াই, এটাকে কেমনভাবে দেখছেন?
দেখুন, যদি আমার নামটা একদম ফিক্স হবে আর আমি নুসরত নুসরত রুহিজান জ্যান বিরুদ্ধে যদি দাঁড়াবো, তার মানে এক জায়গা টিকটক রানী আর এক জায়গা সংবিধান আছে। এটা মানুষকে দেখতে হবে কি ওনাকে টিকটক হাফ প্যান্ট পরে এন্টারটেনমেন্ট দরকার না আইনি আর শিক্ষিত মহিলা দরকার, এটা ওনাকে ভাবতে হবে। তাও আমি একটা কথা আবার বলে দিচ্ছি কি যারা যিনি সার্ভে করেছেন তাদেরকে আমি অনেক অনেক মানে নমন বলছি আর ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু রাজ্য এই রাজ্যতে যা মানে পার্টি অফিস লিস্ট আছে এখনও বাকি আছে, এই রাজ্য পার্টি অফিস লিস্টে কখনো কখনো আমার নাম দেবে না, কখনো দেবে না। আপনি মেম্বার অফ পার্লামেন্ট লিস্টে বলছেন, পার্টি অফিস চাপরাশির জন্য আমার নাম দেবে না।
কেন দেবে না?
আমি জানি
অভিযোগ করছেন এটা যে রাজ্য পার্টি অফিস, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মানে আপনার মনে হচ্ছে এটা
না, কোনো অভিযোগ নেই, কোনো না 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 কোনো অভিযোগ নেই, কোনো আমার মনে হচ্ছে এটা। আমি কারো উপরে কোনো নেগেটিভ কথা বলছি না, আমি কারোকে কিছু বলছি না, আমি আমার আমার এক্সপিরিয়েন্সে বলছি কি যদি পার্টি অফিসকে জিজ্ঞেস করা যায় এই রাজ্য বা পার্টি অফিসকে পশ্চিমবঙ্গতে, তাহলে ইনি বলবেন কি আমাদের চাপরাশির জন্য ভালো নেই নাজিয়া।
কেন্দ্র চাইলেও রাজ্য চাইছে না, বলছে চাইবে না।
সেটা আমি বলছি না, আমি যা বলে দিয়েছি বলে দিয়েছি।
তাহলে তাহলে আগামী লড়াইটা কি হবে যদি সেই জায়গায় সুযোগ?
না, আমি রাষ্ট্রের পক্ষে লড়ছি, আমি রাষ্ট্রের পক্ষে লড়ছি, আমি আইন হাতে নিয়ে লড়ছি, আমি সংবিধান নিয়ে লড়ছি, আমি এই রাষ্ট্রের রাষ্ট্রের মেয়ে আছি। এই রাষ্ট্রের পক্ষে আমি আমার যখন একটা শ্বাস বাকি থাকবে তখন পর্যন্ত আমি লড়ে লড়বো লড়বো। কেউ আমাকে বারণ করতে পারবে না, কেউ আমাকে বারণ করতে পারবে না। আজকেও আমি দাঁড়িয়ে আছি, আজকেও আমি আমি ভগবান রাম নিচ্ছি, আমি পাঁচ বছর পরেও নেব, পাঁচ বছর আগেও নিয়েছি। আমি এই রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের জন্যে, এই রাজ্যের জন্যে আরও কাজ বেশি করে করব, আরও লড়বো, আরও সবাইকে বুঝাবো কে এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি কে বানিয়েছিলেন? অটল বিহারী বাজপেয়ীজি বানিয়েছিলেন, ঠিক আছে। উস্তাদ বিসমিল্লাহ খাঁকে কে কে ভারতরত্ন অ্যাওয়ার্ড দিয়েছিলেন? আমাদের অটল বিহারী বাজপেয়ীজি, এই ভারতীয় জনতা পার্টি দিয়েছিলেন। ভারতীয় জনতা পার্টি কখনো সাম্প্রদায়িক হতে পারে না। ভারতীয় জনতা পার্টি আমাকে ভারতের মেয়ে বানিয়েছে। আজকে দু চার মিলিয়ন পাঁচ মিলিয়ন আমার ফলোয়ার আছে, আমাকে খুব প্রশংসা করে, আমাকে খুব প্রেম দেয়। এই প্রেমের জন্যে আমি লড়ি, এই সম্মানের জন্যে আমি লড়ি। আজকে আমার ইন্ডিভিজুয়াল আইডেন্টিফিকেশন আছে। আজকে আমা আমি যদি একটা ডাক দেব, এই পুরো ভারত থেকে আমার মনে হচ্ছে বিশ লাখ সনাতনীকে এক আওয়াজে ডাক দিয়ে আমি দাঁড়াতে পারি। ওরা জানে কে নাজিয়া দিদি যখন কোনো লড়াই লড়ে, এই এই রাষ্ট্রের পক্ষে লড়াই লড়ে, সেটা আমি জানি। সেটা আমার আমার যা একটা কানেকশন আছে সনাতন সঙ্গে, আমার যে একটা কানেকশন আছে ভালো শিক্ষিত মুসলমান সঙ্গে, আমার যে একটা কানেকশন আছে ভালো শিক্ষিত খ্রিস্টান সঙ্গে, আমার যে একটা কানেকশন আছে ভালো ভালো একাত্তর ফিরকা যা মুসলমানের আছে তার পক্ষে, তার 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 জন্যে, সেটা সবাই জানে, সবাই জানে। আমার আমাকে অনেক লোকজন ফোন করেছে, আমাকে লিঙ্ক পাঠিয়েছে, আবার আমার আপনার নাম এসেছে সার্ভেতে, আমার খুব ভালো। যারা বলেছে তাদেরকে আমি পাঁচ হয়ে নমস্কার করছি। তারা এই কথাটা আমার আমার জন্যে ভাব ভাবলো, আমার পজিটিভ পজিটিভ সাইনটা দেখলো, কিন্তু আমি একদম নিশ্চিন্ত, আমি একদম মানে আমার মাথায় একটা কথা আছে কি যখন এই রাজ্যতে পশ্চিমবঙ্গতে ভারতীয় জনতা পার্টি স্টেট পার্টি অফিস নিজের লিস্টটা বের করবে, তার ভিতরে আমার নাম থাকবে না, সেটা আমি জানি।